আমাদের মধ্যবিত্ত গৃহিণীদের কাজকর্ম শুরু হয়ে যায় সকাল থেকে, তা না হলে দিন কোথা দিয়ে পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালের কাজকর্ম শেষ করে এবারে দুপুরের রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। প্রচণ্ড গরম পড়েছে 2-3 দিন হলো, যার কারণে মনে হয় সকাল সকাল রান্না করলে নিয়ে একটু বাঁচি আর কি। দুপুরে যা গরম পারে রান্নাঘরে তো ঢোকাই যায় না। আজকে আমি রান্না করব আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর সাথে করব ফুলকপি পালং পাতার একটা বড়া, যেটা আমার ছেলের অনেক বেশি পছন্দের। প্রথমে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম, আগে থেকে রেডি করে রাখলে এগিয়ে যায়। এরপরে স্নান করে পুজো দিয়ে তুলসী গাছে একটু জল দিয়ে দিলাম। এবারে দেখুন আমার পিচ্চিটা এখানে বসে বসে শুয়ে শুয়ে কার্টুন দেখছিল। ওকে শুয়ে রেখে এবারে আমি রান্নাঘরে চলে এসেছি। প্রথমে রাইস কুকারের গামলাটা আলগা করে নিচ্ছিলাম। এবারে ভাত বসিয়ে দিব পরিষ্কার করার পরে। ওইদিকে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এখানে আমি চাল ধুয়ে নিচ্ছিলাম। চালগুলো আমি 2 থেকে 3 বার ধুবো, এরপরে রান্নার জন্য তুলে দেব। আসলে কাজ করতে নিলে দেখা যায় যে বাবু কান্নাকাটি করে, ওকে কোলে নিয়ে এক হাতে কোলে নিয়ে এক হাতে রান্না করতে হয়। আমাদের মায়েদের এই একটা সমস্যা। রান্নাঘরে চলে এসেছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবারে আগে থেকে কেটে ধুয়ে রাখা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম রুই মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে মাছ নিয়েছি। এই গরমে কিছুই খেতে ভালো লাগে না, তাই হালকা হালকা করে রান্না করব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে জিরা ফোড়নে দিয়ে দিলাম সবজিগুলো। এবারে সামান্য পরিমাণে লবণের মধ্যে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এগুলো সিদ্ধ হয়ে আসলে পরে খুব ভালো করে রান্না করে নিব। আমার তো আলু ফুলকপি অনেক বেশি পছন্দের, আর এখন তো ফুলকপির সিজন না, তাই একটা ফুলকপির অনেক দাম নিয়েছে, তবুও আমার যেহেতু পছন্দ তাই এনেছিল। এখানে আমি সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে এবারে খুব ভালো করে ভেজে নেব। ভেজেও নেব, ওইদিকে মশলাগুলোও আমার কষানো হয়ে যাবে। একসাথে দুইটা কাজ হয়ে যাবে। যত তাড়াতাড়ি রান্নাটা হয় আর কি, তত তাড়াতাড়ি বাঁচা যায়। অনেক গরম রান্নাঘরে একটু তেল দিয়ে দিলাম। এবারে আরও কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। এইদিকে আমি বড়া বানানোর জন্য বড়ার ডোটা তৈরি করে নিচ্ছিলাম। প্রথমেই ফুলকপি ও পালং পাতাগুলো নিয়েছি। এবারে সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে মেশাতে মেশাতে পাতাগুলো এবারে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। যখন ওই রকম হয়ে গেল ওটা রেখে এইদিকে আগে মাছের ঝোলটা, আগে মাছটা দিয়ে দিলাম। মাছের ঝোলটা ওইদিকে হচ্ছে। সামান্য পরিমাণে ময়দা, হলুদ, ধনিয়া গুঁড়া, কালো জিরা সব কিছু দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে মাখিয়ে নেব। এই বড়াটা খেতে কিন্তু অনেক বেশি মজা, যারা কখনো খান নাই অবশ্যই বানায় দেখতে পারেন। এই তো হয়ে গেছে ওইদিকে ডোটা তৈরি। এবারে তরকারি থেকে কিছুটা আলু ময়দার সঙ্গে মিক্স করে তরকারিতে দিয়ে দিব, ঝোলটা গাঢ় হবে। এই ফুলকপি আলুর ঝোলে এরকম না দিলে একদম ঝোলটা পাতলা থাকে এবং খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। ঝোলটা আমি নামিয়ে নিয়েছি।
এবারে বড়াগুলো ভেজে নেব। দেখতে দেখতে ভিডিওর শেষেই চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।